গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন সকালে চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো ওয়েদারটা একদম মেঘলা আকাশ, কারণ 3-4 দিন ধরেই এখানে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। খুব একটা জোরে বৃষ্টি হয়নি, তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি সব সময় হয়েই যাচ্ছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ছেলেকে স্কুলে ছেড়ে দিয়েছি। আর এখানে দেখো দাঁড়িয়ে আছি বাইরেটায়, গাছের পাতাগুলো দেখো এত সুন্দর সবুজ সবুজ লাগছে। যখন বৃষ্টি হবে দেখবে গাছের পাতাগুলো কিন্তু খুব ফ্রেশ লাগে, একদম সবুজে সবুজ, দেখতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমার বরমশাই কাজে বসে গেছে সকাল সকাল। তো এই হচ্ছে আমাদের দোকানঘর, তো এখানে কাজ হয়। আর এই যে মেশিনগুলো দিয়ে সোনার চেন বেরোয়, তারপরে চেন ঝালা হয়, আরও অন্যান্য কাজ থাকে, তারপরে কাজ ডেলিভারি করা হয়। তো চলো সকাল সকাল যা বাসি কাজ থাকে বাসি কাজগুলো আমি সেরে নিই, তারপরে দুজনা একসাথে চা খাবো। এখন রুমে চলে এসেছি, তো বিছানাটা আগে গুছিয়ে নেবো, তারপরে ভাবছি বাকি কাজগুলো করে একটু বাজারের দিকে হয়তো যেতে হবে, কারণ ডিমটাও শেষ হয়ে গেছে আর সবজিও সেরকম বাড়িতে কিছু নেই। তো মাছ আছে, ছেলে তো মাছ খেতে চায় না, যদি আড়ি করে ওকে ডিম ভেজে দিতেই হবে। তো ভাবছি একবার বাজারের দিকে যাব। আর এখানে দেখো এই যে ছোট্ট পুচকি বালিশটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের ছোট্টবেলার বালিশ। তো যখন হয়েছিল এটা আমার বাবা দিয়েছিল, দুটো পাশ বালিশ আর হচ্ছে একটা মাথার বালিশ। তো মাথার বালিশটা ছিঁড়ে গেছে, তো পাশ বালিশ দুটো থেকে আমি এখন একটা বানিয়ে নিয়েছি, তো এখনও আছে ওটা। আর এখানে দেখো চা বানিয়ে নিয়েছি, এখন তোমাদের দাদা ভাই আর আমি দুজনে চা খেয়ে বাজারে যাব। আর আজকে চা দিয়ে সেরকম বিশেষ কিছু খাবো না, এই যে চা আর একটু চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, তো এটাই খাবো। তোমাদের দাদা ভাই হয়তো বিস্কুট খাবে, তো খেয়ে একটু বাজারের দিকে যাব। চা খেয়ে বাজারে গিয়েছিলাম আর বাজার থেকে চলেও এসেছি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলটা ঘরেই ফেলে রেখে চলে গেছিলাম আর দেরিও হয়ে গেছিলো। যেহেতু ছেলে 9টার মধ্যে স্কুলে যায়, তারপরে বাসি কাজ সেরে চাটা খেয়ে আমাদেরও বেরোতে বেরোতে 10টাই বেজে যায়। তারপর বাজার থেকে আসতে আসতে তো 11টা 11:30 বেজেই যায়, যেহেতু অনেকটা দূরেই বাজার। আর এসে দেখো ফ্রেশ হয়ে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলেও আবার 1টার মধ্যে চলে আসবে, ওর জন্য খাবার রেডি করে রাখতে হবে। আর সবজিগুলো দেখো এখানে সব ঢেলে রেখে দিয়েছি। তো এখন আমি সবজিগুলো গুছিয়ে নেব, আর কি কি রান্না হয় দেখি সেই হিসেবে সবজিও কেটে নেব। আর আজকে দেখো খুব ভালো ভালো সবজি পেয়েছি। যেমন গ্রীষ্মকালে এত ভালো ভালো সবজি পাওয়া যায় না, বর্ষাকালটায় কিন্তু খুব ভালো ভালো সবজি আসে। আজকে পছন্দ মতোই সব সবজি পেয়েছি। আর দেখো আজকেও একটা পেঁপে এনেছি। তো যখনই বাজারে যাই আমি একটা করে পেঁপে নিয়ে আসি। এই পেঁপেগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে কি জানো তো, এখানে মানে বেশিরভাগ বুড়ো বুড়ো সবজি, মানে অর্ধেক সবজি কিনে আনলে তার মধ্যে অর্ধেক ফেলেই দিতে হয়। আর যেহেতু এখানে সম্বরটা বেশি চলে তার জন্য ওরা একটু বুড়ো বুড়ো সবজিই বেশি পছন্দ করে। আর আজকে দেখো খুব ভালো ভালো সবজি পেয়েছি, তাই মনটাও খুব ভালো। তো চলো এখন সবজিগুলো গুছিয়ে নিই, আর কি রান্না হবে দেখি, একটু আনাজটা কেটে নিই। এখানে সবজিগুলো আমি কেটে নেবো। আর আজকে সেরকম কিছু রান্না করব না, একটু চিকেন এনেছিলাম কম করে, তো ওই চিকেনটাই রান্না করব একদম শুকনো শুকনো করে। আর এখানে দেখো সবজি কেটেছি, একটু সাম্বার বানাবো। অনেকদিন সাম্বার খাওয়া হয়নি, ভাবলাম একটু সাম্বার বানিয়ে নিই, আর সাথে চিকেন কষা। আর ভাতটাও আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। ওইদিকে মাংসটা হচ্ছে, তারপরে সাম্বারটাও বানিয়ে নেবো।
একটা সংসারে যতই কাজ করো না কেন কাজের আর শেষ হয় না। একটা কাজ করার পরে দেখবে আবার একটা কাজের কথা ঠিক মনে পড়ে যায়। তো রান্না বান্না দেখো সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে নেব, সাথে গ্যাসটাও পরিষ্কার করে নেব। তাহলে দেখবে এই জায়গাটা দেখতেও ভালো লাগবে, আর ছোট ছোট আরশোলার হাত থেকে বাঁচা যায়। না হলে দেখবে রান্নাঘরে ছোট ছোট আরশোলার খুব উৎপাত হয়। তো চলো গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে বেসিনে অনেক বাসনও জমেছে, বাসনগুলো সব ধুয়ে ঘরদোর পরিষ্কার করে স্নান করতে করতে আমার ছেলেও চলে আসবে। আর যেদিনে বাজারে যায় না একটু দেরি হয়ে যায়, ওই দিনগুলো তোমাদের দাদাভাই ঠাকুরকে সেবা দিয়ে দেয়।
আগের জীবনটা যেন অন্য ছিল, আর ইউটিউবে এসে এখন আবার অন্য একটা জীবন। আগে যেমন দোকান ঘর আর ছেলে সামলেই সময়গুলো কেটে যেত, আর এখন ইউটিউবে এসে কোথা দিয়ে যে সারা দিনটা কেটে যায় বুঝতেই পারি না। সারাদিনই সংসারের কাজ, তারপরে দোকানের কাজ, ছেলে সামলানো, ছেলে স্কুলে যাবে, টিউশনি যাবে, ওকে ঘুম পাড়ানো, খাওয়ানো, ওর যত্ন নেওয়া, নিজের যত্ন নেওয়া, স্বামীর দেখভাল করা, মানে সব কিছু সামলেও তারপরে আবার ইউটিউবে কাজ করা। ইউটিউবেও অনেক খাটনি গো, একটা ভিডিও এডিট করা চারটিখানি কথা নয়। একটা ভিডিও এডিট করতে কিন্তু খুব কষ্ট হয়, তারপরে সবার লাইভে ঘোরা, সবাইকে সময় দেওয়া। তাই তোমাদেরকে বলছি প্লিজ দয়া করে কেউ ভিডিও স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো, অ্যাড সহ ভিডিও দেখো। তোমাদের পাশেও আমি আছি আর থাকবো, তোমরাও পাশে থেকো।
এখানে দেখো বক বক করতে করতে আমার বাসনগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘরদোরটাকে আর একবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে বাজার থেকে যে ডিমের পাতা এনেছিলাম ওই ডিমগুলো এখনও ফ্রিজে তোলা হয়নি, তো ওগুলোকেও ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। এই যে এদিকে পড়ে আছে। তো আমি যখন বাজারে যাই একবারে এক পাতা করেই ডিম নিয়ে চলে আসি, তাহলে আমার অনেক দিন হয়ে যায়। কারণ সব সময় তো আর মনে থাকে না, যেহেতু আমার ছেলে আড়ি করে, ওই জন্য ডিমটা সব সময় ঘরে মজুত রাখতে হয়। আর এখন দেখো যেই জায়গাগুলোয় ডিম রাখি ফ্রিজে, তো একটু পরিষ্কার করে নিলাম, দিয়ে আবার নতুন করে আমি ডিমগুলোকে সাজিয়ে রেখে দিলাম। সব কাজ কমপ্লিট করে দেখো স্নানও সেরে নিয়েছি। আর এদিকে আমার ছেলেও স্কুল থেকে লাঞ্চ করতে চলে এসেছে। যেহেতু বাড়ির সামনে স্কুল, তো মাঝে মাঝে চলেও আসে, আবার কখনো কখনো আমি নিজে গিয়ে ওকে খাইয়ে দিয়ে আসি। তো বাড়ির আশেপাশে আরও অনেকে স্কুলে যায়, তাদের সাথেই চলে আসে, কোনো অসুবিধা হয় না। সামনেই স্কুল, তো ওকে এখন খাইয়ে দেবো।
এমনিতে ওকে খাইয়ে দিতে হয় না, যেহেতু স্কুল টাইম থাকে তো একটা সময় আসে, আবার দুটোর মধ্যে স্কুলে যেয়ে জয়েন্ট দিতে হবে, তার জন্য ওকে খাইয়ে দিই। আর নর্মাল এমনি দিনগুলোতে ঘরে থাকলে ও নিজের হাতেই খেয়ে নেয়। তো ও খেয়ে চলে যাক, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর দেখো শুক্রবার হলে এদের হোয়াইট ড্রেস থাকে, হোয়াইট ড্রেস আমরাও পরেছি এরকম ধরনের। তো শুক্রবারটা হোয়াইট ড্রেস থাকে, আর সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত অন্য একটা ইয়েলো ড্রেস থাকে, চেক চেক ধরনের। আর শনিবারটা এমনি নর্মাল বাড়িতে যেরকম পরে সেরকম পোশাক। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট, ও চলে যাচ্ছে, ও চলে যাক। তারপরে এখানে দেখো এই যে ফিল্টারে জল ভরতে বাকি ছিল, জলটা ভরে নিই, তারপরে আমি আর তোমাদের দাদাভাই দুজনে খাওয়া দাওয়া করে নেব। এখানে আমরাও খেতে বসে পড়েছি, তো এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে সন্ধ্যের দিকে ছেলেকে টিউশনি পাঠিয়ে আমরা দুজনে একটু মার্কেটের দিকে যাব। অনেকগুলো জিনিস ঘরে শেষ হয়ে গেছে, ওই জিনিসগুলো কিনতে যেতে হবে। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট নেবো। আর এমনিতেই আমাদের খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যায়।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ছেলেও স্কুল থেকে এসে গিয়েছিলো, ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন দেখো সন্ধে সন্ধে প্রায় হয়েই এসেছে। তো এখন এই যে বাজার থেকে যে পেঁপেটা এনেছিলাম, পেঁপেটা কেটে নেবো, কেটে সবাই মিলে খাবো। তারপরে খেয়ে দিয়ে ছেলেকে টিউশনি পাঠিয়ে আমি আর তোমাদের দাদাভাই একটু মার্কেটে যাব।
তো সন্ধেবেলায় বাড়ির সব কাজ সেরে ছেলেকে টিউশনি পাঠিয়ে আমি আর তোমাদের দাদাভাই দুজনে এই যে মার্কেটে গিয়েছিলাম, কিছু টুকিটাকি কেনার ছিল তো এগুলোই কিনতে গিয়েছিলাম। এখানে দেখো একটা ব্রেড নিয়েছি, তা যেহেতু আমার ছেলে সকালে স্কুলে যায় তো ও কিছু খেয়ে যায় না, এক গ্লাস শরবত নয়তো কোনো দিন দুটো বিস্কিট খেয়েই চলে যায়। যেহেতু অনেক সকালে স্কুল যায় তো ওর খেতে ভালো লাগে না, তাই দু পিস ব্রেড আর একটু কলা দিয়ে দিলে ও স্কুলে ওটা খেয়ে নেয়, তো পেটটা অনেকটা সময় ওর ভর্তি থাকে। আর দেখো এখানে অল আউটের তেল, তারপরে নারকেল, মাথায় মাখা তেল, ওডোনিল, এগুলো এই সমস্ত জিনিসগুলো শেষ হয়ে গেছিলো, তো এগুলোই আনতে গিয়েছিলাম, তো নিয়ে চলে এসেছি। আর দেখো অনেকটা রাতও হয়ে গেছে, চলো এখন রান্নাঘরে যাই, যে খাবার বানিয়ে নেবো। আজকে সেরকম কিছু বানাবো না, দুপুরেরই সব সবজি আছে। দুপুরে চিকেন কষা করেছিলাম, ওই চিকেন কষা আছে আর একটু সাম্বার আছে, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেবো। আর অনেকটা রাতও হয়ে গেছে, ছেলের আবার সকালে স্কুল আছে, ওকে তাড়াতাড়ি উঠতে হবে। তাই আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো আজকের মতো এখানেই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।